শিবলিঙ্গ সৃষ্টির রহস্য ও আধ্যাত্মিক প্রতীক। হিন্দু দর্শনে শিবলিঙ্গ কেবলমাত্র একটি দেবমূর্তি নয়, এটি মূলত অজ্ঞেয়, অবিনাশী, অনন্ত ব্রহ্মের প্রতীক। মহাজাগতিক স্তম্ভ বা যূপস্তম্ভের প্রতীকী রূপ হিসাবে বিবেচিত হয়। হিন্দু ধর্মে এটি সৃষ্টির কেন্দ্র এবং সৃষ্টির রহস্যের প্রতীক। শিবলিঙ্গের ধারণার গভীরে রয়েছে বৈজ্ঞানিক, দার্শনিক ও মহাজাগতিক ব্যাখ্যা। ১. মহাজাগতিক স্তম্ভের প্রতীক। অনেক পুরাণ তত্ত্ব অনুযায়ী শিবলিঙ্গ হল সেই জ্যোতিরূপ স্তম্ভ যা অনন্ত ব্রহ্মের প্রতীক। ব্রহ্মাণ্ডের উৎপত্তি, বিস্তার ও লয়ে এই তিন শক্তির কেন্দ্রবিন্দুকে শিবলিঙ্গ প্রতিফলিত করে। পুরাণে উল্লেখ আছে, যে স্তম্ভের শুরু ও শেষ কোনো দেবতাই খুঁজে পাননি, সেই জ্যোতিরূপেই শিব প্রকাশিত হন। এই স্তম্ভই প্রতীকীভাবে শিবলিঙ্গ রূপে পূজিত হয়। ২. শিব ও লিঙ্গ শব্দের আধ্যাত্মিক অর্থ। শিব সমান সমান শুভ, মঙ্গল, কল্যাণ, সর্বোচ্চ চেতনা। লিঙ্গ সমান সমান চিহ্ন, প্রতীক, লক্ষণ। অতএব শিবলিঙ্গ মানে সর্বমঙ্গলময় অনন্ত চেতনার প্রতীক। ৩. অসীম শক্তি ও মহাকাশে প্রতিরূপ। শিবলিঙ্গের গোলাকার বা ইলিপ্টিক আকারকে অনেক ব্যাখ্যায় জগতের জ্যোতিষ্ক, গ্যালাক্সি ও ব্রহ্মাণ্ডের আকৃতি হিসেবে দেখা হয়। এটি শুরুহীন, শেষহীন, অবিনাশী। এই কারণেই শিবলিঙ্গকে বলা হয় অসীম শক্তির কেন্দ্রবিন্দু। ৪. প্রকৃতির সৃষ্টিশক্তি প্রতীক। শিবলিঙ্গ প্রকৃতির দুই মূল নীতি, আকাশ এবং পৃথিবীর মিলনস্থল হিসেবে চিহ্নিত।
যোনিপীঠ ও লিঙ্গের সংযুক্ত রূপে প্রকাশ পায় সৃষ্টির গতি, শক্তি ও সামঞ্জস্য। যোনিপীঠ হল শক্তি, লিঙ্গ হল শিব, চেতনাধারক। এদের মিলনেই সৃষ্টি সম্ভব। ৫. শিবলিঙ্গের বিভিন্ন রূপ। জ্যোতির্লিঙ্গ প্রাকৃতিকভাবে উদ্ভাসিত বা পাথর বা উল্কাপিণ্ড সদৃশ। পারদের লিঙ্গ রসায়নশাস্ত্রভিত্তিক রূপ। পার্থিবলিঙ্গ মাটি বা পাথরের লিঙ্গ। স্বয়ম্ভলিঙ্গ প্রকৃতির নিজস্ব শক্তিতে গঠিত। বানলিঙ্গ নর্মদা নদীতে স্বাভাবিকভাবে গঠিত গোলাকার লিঙ্গ। প্রতিটি রূপের পেছনে আলাদা আধ্যাত্মিক ধারণা রয়েছে, যা শিবের নিরাকার, সাকার দুই রূপকে নির্দেশ করে। ৬. প্রচলিত বিশ্বাস ও পূজা পদ্ধতি। শিবলিঙ্গকে শিবের জীবন্ত প্রতীক হিসেবে পূজা করা হয়। এটি ভক্তির কেন্দ্র, ধ্যানের ফোকাস এবং আধ্যাত্মিক শক্তির উৎস। বাস্তুশাস্ত্রে বলা হয়, বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব ঈশান কোণে শিবলিঙ্গ স্থাপনের জন্য শুভ। এই দিক ব্রহ্মতত্ত্বের দ্বার বা এনার্জি ইনফ্লো পয়েন্ট হিসেবে ধরা হয়। শিবলিঙ্গ হল অনন্ত ব্রহ্মের প্রতীক, সৃষ্টির অজ্ঞেয় রহস্য, শক্তি ও চেতনার মিলন, মহাজাগতিক নীতি ও প্রকৃতির ভারসাম্য, আধ্যাত্মিক উন্নতির কেন্দ্র। অতএব শিবলিঙ্গ শুধু একটি মূর্তি নয়, এটি বিশ্বচেতনার প্রতীকী রূপ, যা যুগ যুগ ধরে সৃষ্টির রহস্যকে ধারণ করে আছে।